রাউজানের এটা কাপাতি, রামদা ইত্যাদি যেগুলো দিয়ে আসলে সন্ত্রাসী কার্যক্রম বা মারামারি হানাহানি হয়, এই ধরনের অস্ত্রপাতি আছে। এবং এখানে কামাল সাহেবকেও আমরা পেয়েছি, কামালের চাচাতো ভাই তাকে পেয়েছি এবং তাদের মোবাইলের ভিতরেও বেশ কিছু কন্ট্রাক্ট এবং বিভিন্ন ধরনের অস্ত্র এবং মাদক টাদকের ছবি টবি ইত্যাদি আছে। তো এখন আমরা অভিযান এখনো পরিচালনা করছি, চলছে। তো এর মান এই এলাকায় সন্ত্রাসী কার্যক্রম বা গোলাগুলি হয়েছে, এর মধ্যে এই ধরনের অস্ত্রেরও ব্যবহার হয়েছে। এক্স্যাক্টলি এই অস্ত্রটা হয়েছে কিনা এটা তো এইভাবে বলা যাবে না, এটা ফরেন্সিক করে বা তারপরে বলা যাবে। আর কামাল, তার নামে অলরেডি আরো তিনটা মামলা রয়েছে, মামলা থেকে সে জামিনও নিয়েছে। আর এখন তাকে আমরা হাতে নাতে এই অস্ত্রশস্ত্র সহ ধরেছি।
কামাল উনি কিসের রাজনীতি, কোন রাজনীতির সাথে জড়িত কিনা বা ওনার পিছনে আসলে শক্তিটা কোথায়, কারা?
আহ, ওনাকে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করেছি, উনি এখনো নিজেকে কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এরকম কিছু বলেনি। তো যেহেতু উনি বলেনি, এই জন্য আমরা আসলে এই বিষয়ে মন্তব্য করতে পারছি না।
উনি ব্যক্তিগতভাবে ব্যবসার সাথে জড়িত না কিসের সাথে?
ব্যক্তিগতভাবে উনি আসলে বিজনেসম্যান বলে দাবি করেছেন, ছোটখাটো আরো বিজনেস টিজনেস থাকবে। ওনার বাবা এখানে আগে বেশ দীর্ঘ সময় চেয়ারম্যান ছিলেন, এলাকার একটা প্রভাবশালী পরিবার তারা।
আচ্ছা,
ধন্যবাদ।
একটু যে অস্ত্রগুলো, সেই অস্ত্রগুলো আসলে কোন জায়গা থেকে এসেছে আমরা জানি, যেহেতু রাঙ্গামাটি, খাগড়াছড়ি বা পাহাড় থেকে, সেখান থেকে একটি পক্ষ হয়ে অস্ত্রগুলো রাউজান রাঙ্গুনিয়াতে আসে, এই ব্যাপারগুলো কি জানতে পারছি?
আরেকজন তাকে গ্রেপ্তার করেছে, তার নাম নাম সম্পর্কে।
হ্যাঁ, অস্ত্রগুলো আসলে কোথা থেকে এসেছে এই বিষয়ে কামাল কিছু বলেনি এখন পর্যন্ত। হয়তো তাকে কোর্ট থেকে রিমান্ডে নিয়ে আসলে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করলে এটা জানা যাবে। যেহেতু সে বলেনি, এই জন্য আমরা ধারণামূলকভাবে কোনো মন্তব্য করছি না।